বাড়ির দেয়াল দিয়ে মোবাইল চার্জ করা গেলে কেমন হয়? এমআইটির গবেষকরা এমনই চেষ্টা করছেন। তারা কংক্রিটের এমন ব্লক তৈরি করার চেষ্টা করছেন যা দিয়ে বাড়ি তৈরি করলে সেই বাড়ির দেয়াল দিয়ে বিভিন্ন ডিভাইস চার্জ করা সম্ভব হতে পারে। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআইটির এই গবেষণা দলের প্রধান ফ্রান্স ইউসেফ উলুম। তিনি বলেন, কংক্রিটে শক্তি সঞ্চয় করার কথা কি ভাবতে পারেন? আমরা ঠিক সেটিই করার চেষ্টা করছি। কার্বন ব্ল্যাক দিয়ে কংক্রিটকে ডোপিং করে। আমরা বিশ্বের প্রাচীনতম উপকরণগুলোর একটি সিমেন্ট এবং পানির সঙ্গে ন্যানো প্রযুক্তির সংযোগ ঘটাচ্ছি যাতে আমরা কংক্রিটে শক্তি সঞ্চয় করতে পারি। তুলনামূলকভাবে সাধারণ এই মিশ্রণটি হলো ডোপড কংক্রিট। শক্ত হওয়ার পর এটি নির্মাণ সামগ্রী হিসেবে ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে একটি লুকানো শক্তিও থাকে, কারণ কার্বন ব্ল্যাক কংক্রিটকে সুপার ক্যাপাসিটারে পরিণত করে। সে কারণে এই কংক্রিট সেলফোন, ল্যাপটপ এবং অন্যান্য ডিভাইসে থাকা ছোট ক্যাপাসিটরের মতো একই কাজ করতে পারে, সেটি হলো চার্জ করা। উলম জানান, এটি ঠিক একই প্রযুক্তি ইলেকট্রিক গাড়ির জন্য সুপার ক্যাপাসিটর বা শিল্প কারখানায় এনার্জি বাফার তৈরিতে ব্যবহৃত হয়। তবে একটি পার্থক্য আছে, আমরা যে উপকরণগুলো ব্যবহার করছি তা সবাই সহজে পেতে পারেন। বেছে নেওয়া হয়েছে সিমেন্ট ও উচ্চ পরিবাহী কার্বন ব্ল্যাক। এই কাজের জন্য উলম ও তার দল সিমেন্ট এবং উচ্চ পরিবাহী কার্বন ব্ল্যাক বেছে নিয়েছে। এভাবে যা তৈরি হয় তাকে বলে কার্বন সিমেন্ট সুপার ক্যাপাসিটর। এটি খুব দ্রুত শক্তি শোষণ করে, সংরক্ষণ করে এবং তারপর আবার ছেড়ে দেয়। এটি রসায়নের সূত্র মেনে কাজ করে। আমরা সিমেন্ট ব্যবহার করি, আর সবাই জানেন যে সিমেন্ট জল পছন্দ করে, তাই আমরা কংক্রিট তৈরিতে সিমেন্ট ব্যবহার করি। কিন্তু আরেকটি যে উপকরণ আমরা ব্যবহার করি তা হলো কার্বন ব্ল্যাক, যেটি জল পছন্দ করে না, বরং এটি হাইড্রোফোবিক। এই দুই উপকরণ একসঙ্গে মেশালে কংক্রিট ব্লকের মধ্য দিয়ে বিশাল এক তারের কাঠামো তৈরি হয়, যা বিদ্যুৎ সঞ্চালন করতে পারে। সে কারণে এই ব্লক দিয়ে নতুন এক কাজ করা সম্ভব এবং এটি তুলনামূলকভাবে সস্তা, সর্বত্র পাওয়া যায়।